যুবক ভাই, তুমি তোমার এই নওজোয়ান কালের এই আমল নামাটা কেমনে দেখাইবা যে একটা সেজদাও নাই, ফজর জোহর আসর মাগরিব এশা নাই, এমন হইল কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মধ্যে আছে, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উম্মতের আমল নামা খোলা হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আমল নামা উম্মতের খুলবে, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে আমল নামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, এক ওয়াক্ত নামাজ নাই, ফজরের নামাজ নাই, 10 বছর, 5 বছর, 3 বছর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হায় উম্মত, আমি শেষবারের মতো বলে গেছিলাম, আমার শেষ ওসিয়তটা ছিল নামাজ, তুই উম্মত আমার শেষ কথাটাও, আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করলি না, এই কি আমল নামা নিয়ে আসলি, আমি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ এটা মামুর বাড়ি না, হাউজে কাউসারের পানি সস্তা দরের কোনো পানি না যে আপনি চাইবেন আর দিয়ে দিবে। না না বাপ, বিষয়টা এমন না, আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিয়েন। সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আবদার না। কাকে সুপারিশ করবেন তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করা আছে। কাকে হাউজে কাউসারের পানি পান করাবেন তাও আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত করা আছে, নির্ধারিত করা আছে। এই জন্য এটাকে একবার ছোট্টখাট্ট খামখেয়ালি মনে করলে হইতো না। এই জন্য আপনি এই আমল নামা কেমনে দেখাইবেন? এই জন্য বন্ধু আমার, বাপ আমার, সবার কাছে অনুরোধ করছি, আমি শক্ত কথা বলছি, রাগ হইয়েন না, বিবেক জাগাবার জন্য বলছি, ঝগড়ার জন্য বলি নাই। কেন আমরা নামাজ পড়ব না? কেন নামাজ পড়ব না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দাবি, মহব্বতের দাবি এটা, আল্লাহকে সেজদা করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন। এই ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত জিব্রাইল এবং আজরাইল দুইজন ফেরেশতাকে সামনে রেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে বলছিলেন, আয়েশা, আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে, যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উম্মতের জন্য আখিরি নসিহত, আমার উম্মতের জন্য আমার শেষ কথা, আসসালাত আসসালাত আসসালাত। আমার উম্মতকে বইল নামাজ ঠিক রাখতে, নামাজ ঠিক রাখতে, নামাজ ঠিক রাখতে।
আমার বাপ, কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে, সন্তান যত পাষাণই হোক না কেন সে তার মৃত্যু পথযাত্রী বাবার ওসিয়ত পালন করে। তা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি নসিহত ছিল নামাজ, উম্মতের নামাজ। তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি, তো আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক কই? আজকে আফসোসের বিষয় হলো আমরা এই কথাটাই বুঝাইতে পারি না যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে নবীজিকে ভালোবাসতে হয়। আপনি বছরের পর বছর কোনোদিন মেসওয়াক করলেন না, অথচ নবীজি মৃত্যু পর্যন্ত, কসম আল্লাহ, বুখারী শরীফের হাদিস, নবীজি ইন্তেকালের মুহূর্তে শেষ যখন দুনিয়া থেকে বিদায় নিবে, সেদিনও নবীজির হাতে নবীজির আখিরি আমল ছিল নবীজি মিসওয়াক করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নিজে মেসওয়াক চাবাইয়া দিছি নরম করে, নবীজি আস্তে আস্তে মেসওয়াক করছেন, এর কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন। তাইলে আপনি কোনোদিনও মেসওয়াক করলেন না, টুথপেস্ট ব্রাশ আপনার কোনোদিন মিস হলো না, আপনি ব্রাশ করতে ভুললেন না, মিসওয়াক করতে মনে পড়ল না, আপনি দস্তরখান বিছাইতে মনে পড়ল না, ডাইনিং টেবিল ভুললেন না, আপনি ঘরে ঢুকতে বের হইতে টয়লেটে বাথরুমে গোসলে আপনার খাদ্য পানীয় আহার নিদ্রায় নবীজির সুন্নাতের কথা আপনার মনেই পড়ে না, আপনি পালনই করেন না। তাইলে বাবা এটা কেমনে আল্লাহ রসুলের ভালোবাসা হয়? আমি বুঝি না, আমরা বুঝি না বাপ। আমরা কত গালি শুনি, এরপরও আমরা বলি যে এটাই, তুমি আমগরে যাই বলো ভাই, ওহাবি না শুধু, তুমি যদি ওহাবির আব্বাও কও, তুমি যদি কও যে ওহাবির দাদা, ওহাবির স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, হুয়াতো ভাই, খালতো ভাই, তালতো ভাই, তাও কোনো সমস্যা নাই। আরও কোনো গালি থাকলে দিতে পারো, কোনো সমস্যা নাই। খোদার কসম আমরা বলেই যাব যে নবীজির সুন্নাত, নবীজির এক এক অনুসরণের মধ্যেই কেবল নবীজির ভালোবাসা নিহিত, এছাড়া হবে না, ভালোবাসা হবে না। নয়তো ভালোবাসতে হলে অনুসরণ করতে হবে, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হবে, সোজা হিসাব। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকার বিরোধী হইয়া আপনি নবীর ভালোবাসা কবরে হাসরে প্রমাণ করতে পারতেন না বাবা।
শুধু লাফাইয়েন না। আবারও নবীজি নিজে বলছেন, তোমাদের মনের চাহিদার বিপরীতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে অনুসরণ না করবে ততক্ষণ তোমরা পূর্ণ মোমেন হইতে পারবে না। নবীজি বলছে, তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো, তোমরা মাড়ির দাঁত দিয়ে আমার সুন্নতকে ধরো। বিশ্বাস করেন, এই শেষ কথাটা বুঝেন। এভাবে বহুভাবে আল্লাহ তাআলা নবীজির জবান দিয়ে শুনাইছেন, নবীজি আমাদেরকে শুনাইছেন। নবীজিকে অনুসরণ করতে, অনুসরণ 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 অনুসরণ, ইত্তেবা। অতএব একজন মুসলমানের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, এশক, মহব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসা প্রমাণিত হবে। ইনসাফের কথা হলো এটাই, অনুসরণের মাধ্যমে। বিশ্বাস করেন, অনুসরণবিহীন ভালোবাসা হয় না, ভালোবাসা হয় না। ওই ভালোবাসা আখেরাতে টিকবে না, বিশ্বাস করেন। আল্লাহর দোহাই বললাম। শুধুমাত্র লাফালাফি ফালাফালি করলে, শুধুমাত্র ঢাক ঢোল বাজাইলে, শুধুমাত্র সই হুল্লুর হাঙ্গামা করলে, শুধুমাত্র বিভিন্ন আইটেম মুখরোচক মজাদার খাবার খাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, সুন্নতের ইত্তেবা, নবীজির পদাঙ্ক অনুসরণ, এটা যদি আপনার আমার মধ্যে না থাকে, বিশ্বাস করেন হাসরের ময়দানে এই ভালোবাসা টিকবে না। দুনিয়া মিলে যাবে, আখেরাত মিলবে না, পরকাল মিলবে না। 60 বছর বয়স, এখনো বিড়ি খানার অভ্যাসটা ছাড়তে পারলেন না। আপনি নবীকে ভালোবাসেন না। আমরা বুঝি না, আমরা চিরা খাই, আমরা বন দিয়া চা দিয়া ভিজাই খাই, হ্যাঁ, আমরা ভাত খাই না, আমরা ভাত খাই না। আপনার ঘরে আজকে 30 বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশনে আপনার বউ বাচ্চা নর্তকীর ছবি দেখে, নাচ গান নাটক সিনেমা দেখে, আপনি নবীকে ভালোবাসেন, আমরা বুঝি না। হ্যাঁ, আমরা বুঝি না। আপনি কোনোদিন দস্তরখান বিছাইবার কথা কদ্দুর মনেও পড়ে না, আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন। আহা, ইনসাফ না এটা। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, সবার কাছে বললাম, এখানে এটা ধাক্কাধাক্কির বিষয় না, এটা গালিগালাজের বিষয় না, এটা আখেরাতের বিষয়। দুনিয়া আমার কাছেও আপনাদের হিসাব না, আপনাদের কাছেও আমার হিসাব না। কেয়ামতের ময়দানে আমি হিসাব নেব না, আপনি নিবেন না। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহ তাআলার কাছে এটা বুঝাই দিতে হবে। আল্লাহ বলবে, বান্দা, আমি আমার বন্ধুকে অনুসরণ করতে বলছি। আচার ব্যবহার, চলা ফেরা, হাসি কান্না, রাত দিন, সকাল দুপুর, সকল বিষয়ে ঘর, পরিবার, স্ত্রী, সংসার, বাজার, ব্যবসা, দেশ, জাতি, রাজনীতি, সকল ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক সুন্নাতের অনুসরণ, খোদার কসম এর মধ্যেই আমাদের ভালোবাসা নিহিত, আখিরাতের মুক্তি, আমাদের হেদায়েত, আমাদের জান্নাত এর মধ্যেই নিহিত। এই জন্য আমার কথা রইল এতটুকুই। সাহাবাই কারাম এটাই বুঝতেন, সাহাবাই কারাম নবীজিকে অনুসরণ করতেন, আর এই অনুসরণের মধ্যে ভালোবাসা প্রমাণ দিতেন। এই জন্য আজকে আফসোসের বিষয়, অনুসরণকারী যারা একটা একটা সুন্নত ধরে ধরে যারা পালন করে তাদেরকে গালি দেওয়া হয়। তাও আবার এমন মজার বিষয় যে গালি হিসাবে যে শব্দটা নির্বাচন করছে ওয়াহাবি, এটা কোনো গালি না। মানে আমার ছেলেরে একবার আমি ছোট্টবেলায়, একটু ছোট থাকতে আর কি, তার পায়ের ডানে বামে আপনার সে গজল, আরে একটা সুরা কইতে কইছি মাদ্রাসার অনুষ্ঠানে, সে বলে না মাইক দিয়া। তা আমি তার পায়ের দুই পাশে দুইটা বাড়ি দিছি আর ফ্লোরে বেত দিয়া, ইচ্ছা করেই তার পায়ে দেই নাই। পরেও এরপরও কয় না, হ্যাঁ, পরে ছেড়ে দিছি। পরে রাত্রে আমারে বাসায় গিয়া বলতেছে, আমারে কাছে আইসে, আব্বু লাগছে না। লাগছে না মানে ওই যে দুপুরে যে বাড়ি দিছি এটি কোনো হের পায়ে লাগছে না। আমি আরে আব্বা, আমি তো তোরা আসলে দিছি না বাড়ি। তো হেতে মনে করছে খুশি যে আব্বু বাড়ি দিছি কিন্তু কি লাগছে না। তা আমিও অনেক সময় বলি যে আপনি যে আম করে গালি দিলেন লাগছে না, আমরা গায়ে লাগছে না। কারণ ওয়াহাবি এটা গালি না, এটা আল্লাহর নাম। এটা কার নাম? সৌদি আরবের মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আন নজদি, যদি তার দিকেও সম্বন্ধ করা হয়, বলে তার কারণে বলা হয়, তাহলে তার নাম তো হলো মোহাম্মদ আব্দুল ওয়াহাব না, তার বাপের নাম আব্দুল ওয়াহাব। আকীদা নিয়ে যার লগে সমস্যা, তার নাম হলো মোহাম্মদ। কথা বোঝেন নাই আমার? সৌদি আরবে এই ওয়াহাবি বলতে যারা বলে, আপনি জিজ্ঞাসা করেন, এমনি তো মানুষ বুঝতো না, যারা আলেম তারাই জিজ্ঞাসা করেন, মানে এই কথা বলে আপনি কারে বুঝান, কার দিকে সম্বন্ধ করেন? তো বলবে সৌদি আরবে একজন ব্যক্তি ছিল মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব, তার অনেক আকীদার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিরোধী, তো এর কথাটা বলার জন্য বলে। তো ওর নাম তো ছিল মোহাম্মদ, আব্দুল ওয়াহাব না।
তাহলে গালি তো দিলে, তার দিকে ফিরাইলে তো তার নাম তো মোহাম্মদ, উনার নাম। দুই নাম্বার কথা হইল, আপনারা বলেন, একেবারে যে কোনো কেউ বলবেন, আপনারা বলেন যে কোনো বিবেকবান মানুষ যে আল্লাহর নাম যাদের নামের মধ্যে, তাদেরকে শুধু ওই নাম ধইরা বিদ্রুপ করার অনুমতি আসেনি। ওই যে মালেক, খালেক, সাত্তার, জব্বার, এরকম অনেকের নামের মধ্যে থাকে না, আব্দুল মালেক, আব্দুল খালেক, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, আছে না নাম এরকম? তো ওইখানে শুধু এই মালেক খালেক এটারে বিদ্রুপ করে বলার অনুমতি আছে? কেন নাই? কথা বলেন না কেন, কেন নাই? এ খোদার কসম, এই ওয়াহাব এটাও তো আল্লাহর নাম। আব্দুল ওয়াহাব মানে ওয়াহাবের বান্দা। সমস্ত হুজুররা দোয়া করে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আপনি ওয়াহাব আল্লাহকে বলে, তা কোরআন শরীফের শিখানো আল্লাহর নাম হলো ওয়াহাব। তাহলে আপনি ওয়াহাবি বলে যদি কাউকে বিদ্রুপ করেন, গালি দেন, তো কার নাম ধরে আপনি গালিটা দিলেন? তো নিজের ক্ষতি কেন করলেন? ওই বেটার তো কিচ্ছু হইল না, আপনি নিজের আখেরাতটা বরবাদ করলেন, নিজের পরকালটা নষ্ট করে দিলেন। এই জন্য দয়া করে আমি সব সময় বলি যে ভাইয়া কোনো সমস্যা নাই, এই ওয়াহাবি মানে আল্লাহওয়ালা, এটাও আমগরে দাও, আর সুন্নত তো আমরা পালন করি, আরো যদি কোনোটা বাকি থাকে সেটাও তালাশ করে আমগরে দিয়া দাও। সুন্নাতগুলো আমরা নিয়ে নেই, বিদআতগুলো তুমি নিয়ে নাও, তোমাদের বন্টনে আমরা খুশি, রাদিনা, আমরা খুশি হলাম, সুন্নাতগুলো আমগরে দিয়া দাও, বিদআতগুলো তোমরা নিয়ে নাও। এই জন্য মেহেরবানি করে সোজা হিসাব, এটা দলাদলি ঠেলাঠেলি ধাক্কাধাক্কির বিষয় না, এটা হাসরের ময়দানে আমার আপনার ফায়সালার বিষয়। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, সুন্নতের ইত্তেবা, নবীজির একটা একটা নিয়ম পালন করার মাধ্যমে নবীজির ভালোবাসার প্রমাণ দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন।